লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তাআলাকে মেনে নেওয়া। আল্লাহ তাআলা যেভাবে যেটা করতে বলেছেন ওটাকে সেভাবে করার নামই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারোর দাসত্ব করি না, অন্য কারোর আইন মানি না, অন্য কারোর কথা মানি না, অন্য কাউকে বিশ্বাস করি না। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফদালুহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের সবথেকে উত্তম শাখার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইমানের সর্বনিম্ন শাখার নাম হলো ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, অর্থাৎ ইমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তার মাঝে আপনি চলতেছেন ফিরতেছেন, দেখলেন একটা কষ্টদায়ক জিনিস, রাস্তার মাঝে একটা ইট পড়ে আছে, একটা গাছের ডাল ভেঙে পড়ে আছে, যেটা আপনি ইচ্ছা করলে সরায় দিতে পারেন। রাস্তার মাঝে চলতেছেন, হঠাৎ দেখতেছেন গর্ত হয়ে গেছে, এখানে যে কেউ এসে পড়ে যেতে পারে। দেখতেছেন একটা কাঁটা পড়ে আছে, এটা মানুষের পায়ে দগ্ধ হতে পারে। এই রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসগুলোকে সরায় দেওয়ার নামই হলো ইমান। যদি আপনি সরায় দেন, আপনার মন বলে হায় হায়, এখানে যে কেউ এসে পড়ে যেতে পারে গর্তের মধ্যে, এখানে যে কেউ আসে এখানে ওষুধ খেয়ে উপুড় হয়ে পড়ে যেতে পারে, আঘাত খেয়ে পড়ে যেতে পারে, ব্যথা পেতে পারে। এই কাঁটাটা যদি আমি সরায় না দেয়, কোনো বয়োবৃদ্ধ মানুষ না দেখে এটার উপরে পাও দেবে আর তার পায়ে কাঁটাটা ফুটে যাবে। এমন কোনো কষ্টদায়ক জিনিস আপনি রাস্তার মধ্যে দেখেছেন, রাস্তার মধ্যে দেখার পরে যদি আপনার মন সাক্ষ্য দেয় যে আমি এটা সরায় দেই, তা নাহলে আর একজন মানুষের কষ্ট হবে, ওটাকে এড়ায় চলে যান না আপনি। এমন বহু মানুষ আছে দেখবেন রাস্তার মধ্যে একটা ইট পড়ে আছে, সাইকেল নিয়ে যেতে গেলে সেখান থেকে পড়ে যাবে, এটাকে না সরায় সে পাশ দিয়ে চলে যাচ্ছে, ওটাকে সরায় না, সরানোর প্রয়োজনও মনে করে না। রসুল বলেন, তুমি যদি এইটা সরানোর প্রয়োজন মনে না করো তাহলে তোমার ইমান নাই। আর যদি তোমার মন সাক্ষ্য দেয় যে না, আমি এই কষ্টদায়ক জিনিসটা সরায় দেয় যাতে করে অন্য মানুষটা এটার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, তোমার মনটা যদি এই সাক্ষ্য দেয় যে আমি এটা সরায় দেই, এবং তুমি যদি এটাকে সরায় দাও কষ্টদায়ক জিনিস, তাহলে তুমি ইমানদার। আল্লাহ রসুল বলেন, ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, অর্থাৎ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দিতে যদি তোমার মন চায় তাহলে বুঝবা তোমার ভিতরে সামান্য ইমান হলেও আছে। এমন এমন অবস্থার সম্মুখীন আমি আপনি হই কিনা? রাস্তার মধ্যে যাচ্ছেন, দেখলেন একটা বড়ই গাছের কাঁটা পড়ে আছে, ডাল পড়ে আছে, আপনি সাইড দিয়ে চলে যাচ্ছেন। আপনার মনের ভিতরে এটা দরদ আসে না, হায় হায় এটা একটু সরাই দিই যাতে করে মানুষের যাতায়াতের সুবিধা হবে না। এমন চিন্তা যদি না আসে তাহলে বুঝবেন আপনার ইমানই নাই। কারণ আল্লাহ রসুল বলতেছেন সর্বোত্তম শাখার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া, সর্বক্ষেত্রে আল্লাহকে মেনে নেওয়া। আর সর্বনিম্ন শাখা মানে যেটার নিচে আর কোনো শাখা হয় না, সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া। আপনি যদি সেটাই না করেন তাহলে আপনার ইমান আছে? ইমান আছে? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের মাপকাঠি দিয়ে দিলেন।
ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের সর্ব উত্তম শাখা, সর্বশ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসগুলোকে সরায় দেওয়া। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা এটাও একটা ঈমানের অংশ। আমার আপনার যদি লজ্জা থেকে থাকে তার মানে আমার ঈমান আছে। যদি লজ্জা শরম বলতে কিছুই না থাকে, একটা কুকুরের যেমন লজ্জা থাকে না, যেখানে সেখানে পেশাব পায়খানা করে দেয়, একজন মানুষ হয়ে যদি যেখানে সেখানে রাস্তাঘাটে প্রকাশ্যে অন্যায় অবিচার করি, গুনাহের কাজ করি, সবাইকে দেখায় দেখায়, তাহলে একটা কুকুরের যেরকম ভাবে লজ্জা শরম নাই, তার হায়া বলতে কিছু নাই, যেখানে সেখানে সে পেশাব পায়খানা করে দেয়। একজন মানুষ হিসেবে যদি আপনি যেখানে সেখানে প্রকাশ্যে সবার সামনে গুনাহ করেন, আপনার আর ওই কুকুরের মাঝে বিন্দুমাত্র ব্যবধান নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। গুনাহ এটা ঢেকে রাখা উত্তম। আপনি মুমিন হিসেবে, আপনি বান্দা হিসেবে, বনি আদম হিসেবে আমার আপনার গুনাহ হতে পারে, তবে এটা যেন প্রকাশ্যে না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা গুনাহকে ঢেকে রাখা, গুনাহ ঢেকে রাখাকে পছন্দ করেন। এই কারণেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওয়া মান কাশাফা আন আখিহি কাশাফাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো মুমিন অপর মুমিন ভাইয়ের গুনাহকে ঢেকে রাখবে, সে জানে ওই ভাইটা অমুক অন্যায় কাজ করেছে, তারপরও সে মানুষের কাছে বলে না, মানুষে জিজ্ঞাসা করলেও সে বলে না, ইচ্ছা করে মানুষের সামনে যে সে ছড়ায় বেড়ায় না গুনাহগুলোকে। অমান কাশাফা, যে ব্যক্তি, যে মুমিন এই অপর মুমিন ব্যক্তির গুনাহকে ঢেকে রাখে, আল্লাহ তাআলা দুনিয়াতে তার গুনাহকে ঢেকে রাখবেন। শুধু দুনিয়াতে ঢেকে রাখবেন না, বরং কাল কিয়ামতের কঠিন ময়দান, যেদিন সবার গুনাহ সবাই দেখতে পাবে, অমুক লোক কি গুনাহ করেছে দেখতে পাবে, আমি কি গুনাহ করেছি সব মানুষ দেখতে পাবে, আপনি যে গুনাহ করেছেন সব গুনাহ আমি দেখতে পাবো। ওই কঠিন ভয়াবহ দিনে আল্লাহ তাআলা আপনার গুনাহটাকেও ঢেকে রেখে দিবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে কোনো মুমিন বান্দার গুনাহকে ঢেকে রাখবে, আল্লাহ তাআলা দুনিয়াতে তার গুনাহকে ঢেকে রাখবেন, তাকে বেইজ্জতি হতে দেবেন না, এবং আখিরাতেও তার গুনাহকে ঢেকে রাখবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রাসূল বলেন, কোন মুমিন বান্দার গুনাহকে যদি কেউ উন্মোচন করে দেয়, খুলে দেয়, মানুষের সামনে প্রকাশ করে দেয়, কাশাফাল্লাহু আওরাতাহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে অন্য অন্য মানুষের সামনে খুলে দিবেন, প্রকাশ করে দিবেন।
আল্লাহ তাআলা দুনিয়াতেও তার গুনাহ প্রকাশ করবেন, আখিরাতেও কঠিনভাবে ধরা দেবেন। এজন্য খুব সাবধান। আল্লাহ তাআলা গুনাহকে ঢেকে রাখাকে পছন্দ করেন। আমি আপনি যদি ওপেনে সবার সামনে গুনাহ করতেছি, সেটা যদি ওপেনে করি, তাহলে আমার দেখা দেখি আরও 10 জন মানুষ এই গুনাহে লিপ্ত হবে। 10 জন মানুষ যেই গুনাহ করলো, আপনার আমল নামে পার্সেন্টেজ সেটা চলে যাবে। এজন্য খুব সাবধান হওয়া দরকার। আমরা গুনাহ করে ফেলতে পারি মানুষ হিসেবে, ভুল ত্রুটি হতে পারে, বনি আদমের ভুল হবে, এটা স্বাভাবিক। তবে ভুলের উপরে চিরস্থায়ীভাবে থাকা যাবে না, দীর্ঘদিন একই ভুল কাজ করা যাবে না। ভুল হলে আবার ক্ষমা চেতে হবে, মাপ চাতে হবে। তবে সেই ভুল, সেই গুনাহ যেন প্রকাশ্যে সবার সামনে ওপেনলি না হয়। আজকে কোন গুনাহ ওপেনলি হচ্ছে না মানুষের সামনে? চোখের জেনার জন্য আমরা নাচ গানের অনুষ্ঠান করতেছি, বিশাল মজমা তৈরি করে দেখতেছি, তাহলে এটা আমাদের ওপেনলি গুনাহ হচ্ছে কিনা? কিন্তু গুনাহ তো গোপনে হওয়া দরকার ছিল, যেন আপনি আপনি জানেন আপনার গুনাহ সম্পর্কে অন্য কেউ না জানে। কিন্তু আজকে গুনাহগুলোকে এমনভাবে উন্মোচন করে দিয়েছে শয়তান আমাদের সামনে। শয়তান গুনাহগুলোকে আমাদের সামনে সুসজ্জিত করে তুলেছে। প্রত্যেকটা গুনাহের কাজকে আমি আপনি গুনাহ মনে করি না। ওই যে প্রথমে আলোচনা শুরু করেছিলাম যে কি কি কারণ থাকলে, কি কি গুণ থাকলে আমি আপনি বুঝবো যে আমার ঈমান আছে। এর ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান, ওগো আল্লাহর রাসূল, ঈমান কি জিনিস? প্রশ্নটা কি বলেন তো? ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা, ও আমার উম্মাত, ও আমার সাহাবী, ইদা সাররাতকা হাসানাতুকা, যখন কোন নেক কাজ তোমাকে আনন্দিত করে, যখন কোন নেক কাজ, ভালো কাজ দেখুন তুমি করো অথবা তুমি দেখো, তোমার মনের ভিতরে প্রশান্তি জাগে, তোমার অন্তরের মাঝে আলাদা একটা শান্তি তুমি অনুভব করো। ও উম্মাত, যখন তোমার নেক কাজ তোমাকে আনন্দ দেবে, ওয়াসাআতকা সাইয়্যাতুকা, যখন কোনো অন্যায় কাজ তুমি দেখবা অথবা তুমি অন্যায় কাজ করবা, তোমার অন্তরের মাঝে ব্যথিত হয়ে যাবে, হায় হায় কি করলাম, কি করতেছে এরা, কি অন্যায় কাজ করতেছে, কি পাপ কাজ করতেছে, কতই না গুনাহ করতেছে, কতই না খারাপ কাজ করতেছে। যখন তোমার সামনে কোনো পাপ কাজ দেখা দিবে, কোনো খারাপ কাজ দেখা দিবে, তোমার অন্তর যদি এটাকে ঘৃণা করে, তাহলে তুমি ফাআনতা মুমিন, তুমি এক নম্বর ইমানদার। আল্লাহ রসুল কিন্তু ইমান আছে কি নাই, আমার আপনার ভিতরে ইমান আছে কি নাই, এটার মাপকাঠি বলে দিলেন। কি বলে দিলেন? মাপকাঠি। মাপকাঠি বলে দিলেন, যদি অন্যায় কাজ তুমি দেখো অথবা তুমি যদি নিজে অন্যায়ের সাথে জড়িত হয়ে পড়ো, আর জড়িত হওয়ার পরেই কিছুক্ষণ পরেই তোমার অন্তর ব্যথিত হয়, হায় হায় কি করলাম এটা, এটা কি করতেছে, এরা গুনাহের কাজ করতেছে, ইস এটা তো জাহান্নামের কাজ। এরকম অন্তরে মাঝে যদি আফসোস জাগে, অন্তরে মাঝে যদি ব্যথা অনুভব হয়, তাহলে বোঝা যাবে আপনার ভিতরে ঈমান আছে। কিন্তু বলেন তো দেখি, আজকাল গুনাহগুলোকে আমরা গুনাহ মনে করি কি? গুনাহগুলোকে গুনাহ মনে করি না। প্রকাশ্যে আমরা ওপেনলি গুনাহ করি, মদ খাওয়া, জুয়া খেলা আর হারাম নর্তকী দেখা, নাচ গান শোনা, এটাকে আমরা কিছুই মনে করি না, এটাকে সাধারণ জিনিস মনে করি। অথচ আল্লাহ রসুল বলেন, এইগুলো তোমার কাছে খারাপ যদি হয় তাহলে তুমি ইমানদার। আর তোমার কাছে যদি মাহফিল ভালো লাগে, কোরআন তেলাওয়াত ভালো লাগে, তাফসীর ভালো লাগে, কোরআনওয়ালাদের মজলিসে বসতে ভালো লাগে, কোরআনের কথা শুনতে ভালো লাগে, কোরআনের তেলাওয়াতে তোমার অন্তরটা যদি প্রশান্ত হয়ে যায়, তুমি যদি নেক কাজ করো তোমার অন্তরের ভিতরে ভালো লাগে, কাউকে দান করলে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে, কারোর কষ্টদায়ক জিনিস সরায় দিলে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে, কারোর বোঝা বহন করে দিলে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে, কোনো দুষ্ট গরিব লোকদেরকে তুমি সাহায্য করলে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে। যদি এই ভালো লাগাগুলো তোমার ভিতরে থেকে থাকে তাহলে তুমি ইমানদার। আল্লাহ রসুল কিন্তু ইমান আছে কিনা, আমার আপনার ইমান আছে কিনা, কতটুকু আছে মাপকাঠি দিয়ে দিচ্ছেন। প্রথমে দিলেন কি, সর্বোচ্চ সবার শ্রেষ্ঠ ইমান তার, যে লা ইলাহা ইল্লাল্লাহকে মনে প্রাণে শরীরে সর্বক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেবে। তার মানে কি? তার মানে সর্ব জায়গায় তার সাংসারিক জীবন থেকে সংসদ ভবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত সব জায়গায় যে আল্লাহকে মানতে পারবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা না। আমরা অনেকে মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে শুধু জিকির করা না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জীবনের প্রতিটা পদে পদে ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহর বিধানকে মেনে নেওয়ার নামই লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আছে কিনা এটার মাপকাঠি দিয়ে দিলেন। সর্বশ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়া, মনে প্রাণে মেনে নেওয়া। আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দেওয়া। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেক কাজ যদি তোমাকে আনন্দ দেয় আর গুনাহের কাজ যদি তোমাকে ব্যথিত করে, তোমার অন্তরটাকে কলুষিত করে দেয়, ব্যথা দেয়, তুমি অন্তরে যদি এটাকে তিক্ত মনে করো, খারাপ মনে করো, তাহলে তুমি ইমানদার। এখন একটু অ্যানালাইসিস করে দেখেন, একটু জাস্টিফাই করে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, আপনার মনের সাথে নিজে নিজে একটু চিন্তা করেন যে আমার কাছে কি সব গুনাহ কি ভালো লাগে, সব গুনাহ কি খারাপ লাগে? আরে আমি তো এই যে নাচ গান দেখতে ভালো লাগে, তাহলে তো আমি ইমানদার নয়। আরে আমি তো জুয়া খেলতে ভালো লাগে, তাহলে আমি কি ইমানদার হলাম? আরে আমি তো পরনারী দেখতে ভালো লাগে, তাহলে আমি কি ইমানদার হলাম? আমার আপনার প্রত্যেকের নিজে নিজের চিন্তা করি, আগে নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, তারপরে অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া নারা, আগে তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, এরপরে তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে জাহান্নাম থেকে না বেঁচে অন্যদেরকে বাঁচানোর কথা আল্লাহ আগে বলেন নাই, আগে বলেছেন আগে তোমার নিজেকে বাঁচাও। এজন্য আগে নিজেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম ঈমান আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপকাঠি দিয়ে দিয়েছেন। 3 নম্বরে মাপকাঠি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তা'মাল ঈমান, ওই লোকটা ঈমানের স্বাদ অনুভব করবে, ঈমানের মিষ্টতা তার অন্তরের মাঝে পাবে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি একমাত্র রবকে আল্লাহ হিসেবে, আল্লাহকে রব হিসেবে পেয়ে যে লোকটা সন্তুষ্ট, এই লোকটা ঈমানের স্বাদ পাবে। দ্বিতীয় নম্বরে বললেন অবিল ইসলামি দীনা, ইসলামটাকে দিন হিসেবে পেয়ে যেই লোকটা সন্তুষ্ট, যেই বান্দাটা সন্তুষ্ট, এই বান্দাটাও ঈমানের স্বাদ পাবে। নবী মুহাম্মাদিন রাসূলা ওয়া নাবিয়্যা, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে পেয়ে যেই লোকটা সন্তুষ্ট হবে, এই লোকটা দুনিয়াতে তার ঈমানের মিষ্টতা স্বাদ অনুভব করতে পারবে। এখানে খুব বোঝার বিষয়, আল্লাহ তাআলা রাসূল বললেন মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যেই লোকটা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে গেল, রব হিসেবে আল্লাহকে পেয়ে আমি আপনি কে না খুশি? জোরে বলেন, কে না খুশি? আরে আল্লাহকে রব হিসেবে পেয়ে আমি আপনি সবাই খুশি না? রব হিসেবে যদি ভগবানকে পাইতাম, কালীকে পাইতাম, দুর্গাকে পাইতাম, লক্ষ্মীকে পাইতাম, তাহলে বুঝি খুশি হতে পারতাম? পারতাম? রব হিসেবে আমরা এক আল্লাহকে পেয়েছি, জেনার মতো আর কেউ নাই, জেনার থেকে মহান আর কেউ নাই, জেনার আগেও কেউ নাই, জেনার পরেও কেউ নাই। এমন রবকে রব হিসেবে, আল্লাহ হিসেবে পেয়ে আমি আপনি কে না খুশি? সবাই খুশি। কিন্তু আল্লাহ রসুল কেন এই কথাটা বললেন? কেন আল্লাহ রসুল এই কথাটা বললেন যে ইমানের স্বাদ সে পাবে যে আল্লাহকে রব হিসেবে খুশি পেয়ে খুশি? আমি আপনি সবাই তো খুশি, তো ইমানের স্বাদ কি পাচ্ছি? এটার উদ্দেশ্য হলো রব হিসেবে, রব মানে হলো লালন পালনকারী। জোরে বলেন, রব মানে কি? লালন পালনকারী, যিনি যত্ন করেন, যিনি মায়া করেন, যিনি মমতা করেন, যিনি দেখাশোনা করেন। এবং এই রবের একটা দাবি হলো, যেহেতু বান্দা আমি তোকে দেখাশোনা করি, তুই আমার ইবাদত বন্দেগী করবি, আমার ছাড়া অন্য কারোর ইবাদত বন্দেগী করবি না। আল্লাহ।